যাওয়া যাবে না, যাইতে পারবো না। রাস্তা উন্নয়নের কাজ চলতেছে, রাস্তা বন্ধ, বাধ্য হয়ে বিকল্প রাস্তায় যেতে হবে।
To the city streets, we began to feel the fire.
তো প্রথম দর্শনে রাস্তাটাকে ভালোই মনে হচ্ছিল, কিন্তু পরবর্তীতে যে এত চমক আমার জন্য অপেক্ষা করতেছিল আমি বুঝতেই পারিনি। চলুন সামনে যাই, যেতে যেতে কথা বলি। তো যেতেছিলাম আমার বন্ধুর একটা কাজে। তো সে কাজে বের হয়ে স্বাভাবিক যে রাস্তাটাতে আমরা যাই সেই রাস্তাটাতে দেখলাম যে সমস্যা, মানে রাস্তা উন্নয়নের কাজ চলতেছে, তো ওই রাস্তাটা বন্ধ। বাধ্য হয়ে যেতে হচ্ছে একটা গ্রামের ভিতর দিয়ে, গ্রামের মেঠো পথ দিয়ে যেতে হচ্ছে আর কি। তো বাধ্যতামূলকভাবে এই রাস্তায় যেতে গেলে নদী পার হতেই হবে, কিন্তু নদী পার হওয়াটা এত সহজ না, কারণ যতটা ঢালু ঠিক ততটাই বালু এই নদীতে, নদীর পারে। তো বারবার চাকা স্কিড করতেছিল, অনেক কষ্ট করে নদীটা পার হয়েছি। চলেন ভিডিওটা দেখে নেই।
Now the morning is the afternoon. We lay awake in bed.
এর আগেও একবার নদী পার হয়েছি নৌকায়, বাট সেই জায়গাটা আরো ভালো ছিল, এতটা ঢালু আর বালু ছিল না। এইখানটাতে আসলে চিত্রটা ভিন্ন। কষ্ট হচ্ছিল নৌকাটা অন্য মানে আমার বাইকটাকে ওঠানোর জন্য। তো অনেক কষ্ট করে অনেকটা ধৈর্য ধরে আমি ধীরে ধীরে বাইকটাকে নামাতেছিলাম এবং অপেক্ষা করতেছিলাম নৌকাতে বাইক ওঠানোর জন্য।
From the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
তো খেয়া নৌকাটা থেকে ভুট্টা আনলোড করা হচ্ছিল, ভুট্টা গাছ। তো আমি অপেক্ষা করতেছিলাম যে পরি মানে সম্পূর্ণভাবে আনলোড হওয়া পর্যন্ত, কারণ ওইটা আনলোড না হলে আমি আমার বাইকটা নৌকাতে ওঠাতে পারতেছিলাম না। এতটা অফ রোডে বাইক রাইডিং করার এক্সপিরিয়েন্স আমার আসলে এই ফার্স্ট। খুবই থ্রিলিং ছিল, যতটা কষ্ট হচ্ছিল আবার ভালো লাগছিল যে নতুন একটা অভিজ্ঞতার মুখোমুখি হলাম। তো নদীতে গোসলরত কিছু লোকজন এমনভাবে আমার দিকে তাকাচ্ছিল, মনে হচ্ছিল আমি হয়তোবা অন্য কোনো গ্রহ থেকে আসছি। যাই হোক, বেশ কিছুক্ষণ চেষ্টার পরে আমি আমার বাইকটাকে এই নৌকাতে, খেয়া নৌকাতে তুলতে সক্ষম হই।
We're gonna, we're gonna be.
এবং বেশ কিছুক্ষণ চেষ্টার পরে অবশেষে আমার বাইকটা আমি খেয়াতে তুলতে পারলাম এবং একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম। এবং আপনারা আমার হাসি দেখেই বুঝতে পারতেছেন যে মনে হচ্ছে আমি এভারেস্ট জয় করে ফেলেছি।
Began to feel the fire. We rise like tall buildings as the
তো এপারে এসে আবার সেই বালুর মধ্য দিয়ে বাইকটাকে উঠিয়ে আনলাম। তারপরে দেখেন দুই পাশে ফসলি জমি, মাঝখান দিয়ে ক্ষেতের আল, এবং এই আল ধরে আমাকে বাইক চালাতে হচ্ছে। মানে কি পরিমাণ offroading করা লাগতেছে আপনারা একটু ভাবেন। তো এইভাবে এগিয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে। লাইফে নতুন এক্সপিরিয়েন্স, নতুনভাবে আরেকবার মানে গ্রামের মেঠো পথকে আবিষ্কার করলাম। তো শেষ পর্যন্ত আবার পার হয়ে আসলাম আর কি, পাকা রাস্তা পেলাম। তো চলুন সামনে এগোই।
We're gonna be two hearts running wild.
Baliati যাবো কোন দিক দিয়ে? একই রাস্তা না? তো এক আঙ্কেলের হেল্প নিয়ে বুঝতে পারলাম যে ঠিকঠাক রাস্তাতেই যাচ্ছি এবং এই রাস্তাটা ধরে গেলেই আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। তো দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। দেখেন কত সুন্দর দুপাশটা, তো ভালোই লাগতেছিল রাস্তাটা ধরে এগিয়ে যেতে। আর এভাবেই আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের পরিবারের একজন সদস্য। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।